এবছর জেলায় এগারোটি মেন ভেন্যু এবং বিয়াল্লিশটি সাব ভেন্যু মিলিয়ে মোট পরীক্ষা গ্রহণ কেন্দ্রের সংখ্যা তিপ্পান্নটি। এই পরীক্ষা কেন্দ্রগুলিতে এবছর মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছেন মোট সতেরো হাজার তিনশো কুড়ি জন পরীক্ষার্থী। এর মধ্যে রেগুলার ছাত্রের সংখ্যা সাত হাজার চুয়াত্তর, ছাত্রীর সংখ্যা আট হাজার ছশো উননব্বই জন। এছাড়াও এবছর পরীক্ষায় বসেছেন সিসি ছাত্র হিসেবে তিনশো সত্তর জন, ছাত্রী এক হাজার একশো একাত্তর জন। কম্পার্টমেন্টাল পরীক্ষার্থী হিসেবে ছাত্র থাকছেন ছজন, ছাত্রী দশজন। সর্বমোট দক্ষিণ দিনাজপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা সতেরো হাজার তিনশো কুড়ি জন। এবছর দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা গ্রহণ শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে দুপুর দুটোয়। এদিন মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জোরদার ট্রাফিক ব্যবস্থা করা হয় জেলা জুড়ে। পাশাপাশি বালুরঘাটের মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে পুলিশের পক্ষ থেকে গোলাপ ফুল এবং পেন দেওয়া হয় প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের পক্ষ থেকে মাধ্যমিক হেল্প ডেস্ক করা হয়েছে। Bureau report, Hili News Bangla.
মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
আমাদের সব রকমের প্রিকশনারি মেজার্স যা কিছু নেওয়ার সম্পূর্ণটাই নেওয়া হয়েছে। খুব আর্লি মর্নিং থেকেই আমাদের ট্রাফিকের ডিপ্লয়মেন্ট আছে, যাতে ট্রাফিক স্মুথ থাকে, কোনো ক্যান্ডিডেট কোথাও আটকে না যায়। পাশাপাশি প্রত্যেকটা স্কুলে আমাদের সাফিসিয়েন্ট অফিসার এবং ফোর্স ডিপ্লয় করা আছে। আমাদের এসকর্ট টিম তারা তাদের দায়িত্বে প্রশ্নপত্রগুলো সময় মতন যাতে প্রত্যেকটা ভেন্যুতে পৌঁছে যায় তার জন্য পুরো ব্যবস্থা করা আছে। এর পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের দিক থেকে পশ্চিমবঙ্গ পুলিশের বিহাফে প্রত্যেকটা ইম্পর্টেন্ট মোড় প্রত্যেকটা ইম্পর্টেন্ট মোড়ে আমাদের হেল্প ডেস্ক করা হয়েছে, যেখান থেকে ক্যান্ডিডেট বা গার্জেন যারা বাইরে থেকে এসছেন তাদের যদি কোথাও কোনো স্কুল চিনতে বা রাস্তা সম্পর্কে কোনো রকমের যদি কোনো সমস্যা হয়, তারা সেই হেল্প ডেস্ক থেকে আমাদের পুলিশ পার্সোনেলরা যারা ডিপ্লয়েড রয়েছেন তাদের কাছ থেকে অ্যাসিস্ট্যান্স, নেসেসারি অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন। এর পাশাপাশি as a part of community policing আমরা মাধ্যমিক পরীক্ষার্থী যারা তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার তাদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছে।
এখনো পর্যন্ত কি কোনো অপ্রীতিকর ঘটনা বা কিছু পাওয়া গেছে?
এখনো পর্যন্ত গোটা জেলা জুড়ে কোথাও কোনো রকমের অপ্রীতিকর ঘটনা আমাদের নজরে আসেনি এবং আশা করি আসবেও না। সব দিক থেকে স্মুথলি পুরো পরীক্ষাটা আমরা কন্ডাক্ট করতে পারবো।